আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো আজকে আমাদের ভিডিওটা হতে যাচ্ছে টার্নেলের একটি ম্যাপ মোড নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ম্যাপ মোডটা জুড়ে, সম্পূর্ণ ম্যাপ মোডটা জুড়ে আপনারা শুধু টার্নেলই পেয়ে যাবেন। আর টার্নেলটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা টার্নেল, দুই লেন দেওয়া আছে, দুইটা লেনে আপনারা চলতে পারবেন। তো গাড়িগুলো একটু এলোমেলোভাবে চলতেছিল, একবার ডানা যাচ্ছে একবার বামে যাচ্ছিল, যার কারণে ড্রাইভিং করতে একটু প্রবলেম হতে পারে। তবে ম্যাপ মোডটার মধ্যে আপনারা ড্রাইভিং করে অনেকটা ভালো একটা ফিল পাবেন। আর এই ম্যাপ মোডটা অত একটা বড়ও না, আপনারা প্রায় পাঁচ থেকে সাত মিনিট এরকম হয়তো খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরকম আপনারা যখন গাড়িটা ড্রাইভিং করবেন কিছু দূর গেলেই আপনারা আবার টানেল পাবেন, কিছু দূর গেলে গেলেই আপনারা টানেল পাবেন, আবার হালকা একটু খালি জায়গা পাবেন, খালি রাস্তা পাবেন। তো ম্যাপ মোডটা কোথায় পাবেন, কীভাবে পাবেন সেটাই জানিয়ে দেবো। ম্যাপ মোডটা আজকে একেবারে ফার্স্ট রিভিউ বলতে পারেন এবং কি রিলিজও বলতে পারেন, কারণ না এই ভিডিওর মাধ্যমেই আপনাদেরকে আজকে ম্যাপ মোডটা রিলিজ করে দেওয়া হচ্ছে। আর এই ম্যাপ মোডটার ভিডিও লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই ম্যাপ মোডটার ক্রেডিট সম্পূর্ণ আমাদের GameTub S R, আমাদের সোহেল ভাইয়ের। তো উনি এই ম্যাপ মোডটার কাজ করেছেন, তো ওনার চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। তো ওনার চ্যানেলের ভিডিও লিঙ্কটাও আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে গেলেই আপনারা সম্পূর্ণ ফ্রিতেই এই ম্যাপ মোডটা ডাউনলোড করে খেলতে পারবেন। তো আজকে আর কথা বাড়াবো না, তার আগে বলতে চাই এরকম যদি আরও নতুন নতুন ম্যাপ মোড, বাস মোড কিংবা বাস স্ক্রিন পেতে চান তাহলে কি করতে হবে, আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে হবে, পাশে থাকা আমাদেরকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে, কেননা পরবর্তীতে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আসলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায় সে একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।